সুকর্ম সৃষ্টি হয়, সুকর্ম। এই সুকর্ম আমার কায়া দুনিয়া থেকে চলে যাবে, সুকর্ম আমার একটা ছায়া রেখে যাবে দুনিয়াতে। তো আমরা চাই, প্রত্যেকেই চাই আমাদের এই কায়া চলে যাবে, নশ্বর, নশ্বর কায়া। আমরা জগতে কায়ার সাথে কায়া মিলে মায়া সৃষ্টি করতে চাই, আর এই মায়ার মাধ্যমে জগতে সুকর্ম, সুকর্ম দিয়ে ভরে ভরে তুলতে চাই জগৎটা, কুকর্ম দিয়ে নয়, সুকর্ম দিয়ে আমরা ভরে তুলতে চাই। এবং এর মাধ্যমে আমরা জগতে আমাদের ফুটপ্রিন্ট, আমাদের ছায়া রেখে যেতে পারবো। আমরা এই জন্য কায়ার সাথে কায়া মিলতে আজকে এখানে একতাবদ্ধ হয়েছে আমরা। আর আরেকটা জিনিস, জগতে যত মানুষ বিচরণ করতেছে, এরা জগতে কোনো না কোনো ভাবে প্রভাবিত করে, জগৎকে প্রভাবিত করে। যেমন আমি একটা শব্দ উচ্চারণ করলাম, একটা শব্দ তরঙ্গ সৃষ্টি করে, এই তরঙ্গ বায়ুমণ্ডলে ভাসতেছে। এই তরঙ্গ, আমার এই কথাটা এই তরঙ্গ আকারে যখন যাচ্ছে, পৃথিবীর অন্য প্রান্ত থেকে ওটাকে আবার ওটাকে শব্দে রূপান্তরিত করতেছে, তারা শুনতে পাচ্ছে। তাইলে আমরা যে কর্মগুলো জগতে তৈরি করি, এগুলা কিন্তু অবিনশ্বর, এগুলো নশ্বর না। আমি একটা ডায়লগ দিলাম, আমি গানের একটা কথা আমি কণ্ঠে উচ্চারণ করলাম, আমি একটা আবৃত্তি করলাম, সবগুলো তরঙ্গ আকারে এই মহাবিশ্বে একটা রেকর্ডেড রেকর্ডেড এটার একটা ভূমিকা আছে। তো পৃথিবীতে প্রত্যেক মানুষই তার কর্মের মাধ্যমে প্রভাবিত করে জগৎকে। আমি আপনি আমি আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি এবং আমি মনে করি আপনারাও বিশ্বাস করেন। কি জিনিস? জগতে যত মানুষ কর্ম করতেছে, তার ভিতরে সৃজনশীল মানুষ, সংস্কৃতি কর্মী যারা আছে, তারাই জগতে সবচেয়ে বেশি প্রভাবিত করে। রাজনীতিবিদ আছে, রাজনীতিবিদ আছে, সমাজকর্মী আছে, ধর্মবেত্তা আছে, বিভিন্ন প্যাটার্নের মানুষ আছে। কিন্তু আমি মনে করি জগতের পরিবর্তন পরিবর্তনে, জগতের নিয়ন্ত্রণে, জগতের সংস্কারে সংস্কৃতি কর্মীদের চেয়ে কেউ বেশি প্রভাবিত করতে পারে না, এটা আমার বিশ্বাস। তাইলে একজন সংস্কৃতি কর্মী হিসেবে আমি যখন আমার শক্তিকে বুঝতে পারবো, এটা আমার শক্তি, আমার পাওয়ার, আমার শক্তি হচ্ছে I can change the world. আমি সংস্কৃতি কর্মী, আমাকে বিশ্বাস করতে হবে আমি এই পৃথিবীকে বদলাতে পারি। পলিটিশিয়ান পারে না, পলিটিশিয়ান ক্ষমতার চেয়ার বদলায়, কিন্তু সমাজ বদলায় সংস্কৃতি কর্মী। এই জন্য একজন সংস্কৃতি কর্মী হিসেবে আমাকে আমার আমি নিজেকে আমার চিনতে হবে, আমি কি করতে পারি, আমি জগৎ বদলাতে পারি। আমার একটা ডায়লগ, আমার একটা লিরিক, আমার একটা চোখের পুরো ইশারা, আমার মুখের ভঙ্গি, আমার একটা চলন, আমার একটা বলন, they can change the world. Revolution R evolution, ধীর লয়ে সংস্কৃতি কর্মীরা সমাজ বদলায়। আজকের যে সমাজ আসছে, একশো বছর থেকে যে অবস্থা আছে, সংস্কৃতি কর্মীরা এটা নিয়ে আসছে। সুতরাং আমরা যদি আমাদের শক্তিকে বুঝি, তাইলে ওইভাবে আমরা সংস্কৃতি কর্মী যারা আমাদের কাজকর্মগুলো ওইভাবে আমরা গুছাবো। আমার কাছে মনে হয়েছে আমরা সিলটি সংস্কৃতি পরিবারে আমরা যারা আছি, আমার কাছে মনে হয়েছে যুগ যুগ ধরে আমরা যদি ইতিহাস দেখি, আমাদের পরম্পরা যারা পূর্বপুরুষ তারা এই জগৎকে পরিবর্তন করার জন্য যথেষ্ট রসদ দিয়ে গেছেন। আমাদের মহাদেবরা, আমাদের রাধারমন, হাসন রাজা, আমাদের সীতারাম শাহ, আমাদের সৈয়দ শাহ, আমাদের দীন।